আমাদের জীবন নামক বইয়ের চ্যাপ্টারের সংখ্যা খুবই কম। এই ছোট্ট জীবনটি আমরা বারবার ফিরে পাবো না, তাই জীবনের প্রত্যেকটা মুহূর্ত আনন্দের সাথে কাটানো উচিত। এক জীবনে ভালো কাজ করলেও যেমন পাশের মানুষের কাছে ভালো লাগবে না, সেম একইভাবে খারাপ কাজ করলেও তাদের কাছে ভালো লাগবে না। সো নিজের মনকে নিজের মতো করে চালানো উচিত, নিজের যেটা ভালো লাগে সেটাই করা উচিত। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করি আলহামদুলিল্লাহ সবাই ভালো আছো। তোমাদের দোয়ায় আমরাও ভালো আছি। আজকে নতুন আরেকটি ব্লগ নিয়ে তোমাদের মাঝে হাজির হলাম। আশা করি এই ব্লগটিও তোমাদের অনেক অনেক বেশি ভালো লাগবে। আজকে আমি আমার আম্মুকে নিয়ে এবং সাথে স্পেশাল অন আমরা হচ্ছে একটা জায়গায় ঘুরতে গেছি। তো আজকের ব্লগটি দেখলে তোমাদের সত্যি অনেক বেশি ভালো লাগবে। আসলে বাসায় বসে থাকতে কারই বা ভালো লাগে, ইউনিভার্সিটি থেকে বাসা, বাসা থেকে ইউনিভার্সিটি, আর তো কোনো কাজ নেই। তো মাঝখানে আসলে টুকটাক ব্লগ করি, তোমাদের একটু এন্টারটেইন করি, এই তো। এখন তো হচ্ছে আসলে বর্ষা মৌসুম, আর বর্ষা ঋতু আমার অনেক বেশি ভালো লাগে, কারণ হঠাৎ করে আকাশটা অনেক সুন্দর, আবার হঠাৎ করে আকাশটা একেবারে কালো হয়ে যায়, কারণ কখন কোন সময় কালবৈশাখী ঝড় চলে আসবে কেউ বলতে পারে না। বাট আকাশের এই যে রূপ পরিবর্তন হয়, এটা দেখে সত্যি আবার ভালো লাগে। অ্যান্ড গাছপালা যদি দেখো, গাছে গাছে সবুজ পাতা, চারদিক সবুজ, মনে হচ্ছে যে পুরো পৃথিবী নতুন জীবন ফিরে পায়, এরকম একটা অবস্থা। আর যখন আসলে খরা থাকে, খরা থাকলে সবকিছু ফেটে চিরে চৌচির হয়ে থাকে, মনে হচ্ছে যে কোথাও পানির অভাব থাকে, হাহাকার করে, এরকম একটা অবস্থা। আর তার মাঝে তো আমরা, আমাদেরকে তো মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর লাগতেছে সবকিছুর ভিড়ে, দেখতেই পাচ্ছ। আর প্রকৃতি আসলে আমার অনেক বেশি ভালো লাগে, প্রকৃতি আমাকে সবসময় টানে। আমার ম্যাক্সিমাম ব্লগ দেখবা যে প্রকৃতি কেন্দ্রিকই হয়। সাথে আছে আমার আম্মু, আর আমার আম্মু যেখানে থাকে সেখানে তো এমনি মনে হচ্ছে যে আরো বেশি সবকিছু স্পেশাল হয়ে যায়। আর আমি মায়ের সাথে যদি ভিডিও করতে যাই তাহলে আসলে আমাকে এক্সট্রা করে কিচ্ছুই করতে হয় না, একেবারে রিয়েল অথেন্টিক ওয়েতে আমরা বাসায় যেরকম সেম ওয়েতে। তো আমাদেরকে কেমন লাগে তোমরা চাইলে ইনবক্সও করতে পারো, আবার কমেন্টও জানাতে পারো। অনেকেই ইনবক্স করে, অনেকেই বিভিন্ন কথাবার্তা বলে, ভালো লাগে। আলহামদুলিল্লাহ আমার এই ছোট্ট জীবনে চাওয়ার থেকে পাওয়ার সংখ্যাই অনেক বেশি। অনেক কিছু না সত্ত্বেও মহান আল্লাহ তাআলা আমাকে দান করেছেন, এর জন্য আমি আল্লাহ তাআলার কাছে অনেক বেশি কৃতজ্ঞ। আর সবচাইতে ভালো লাগছে এখনকার সময়টা, কারণ বাবা মা ভাই বোন পুরো ফ্যামিলি নিয়ে একটা জায়গায় থাকতে পারছি। এর থেকে আনন্দের আমার মনে হয় না আহ কোনো কিছু হতে পারে। পরিবারের দশটা মানুষ মিলে একত্রে এক জায়গায় দশ বারো জন মানুষ মিলে থাকতে পারতেছি, এর থেকে ভালো লাগার আসলে কিছু হয় না। জীবন যাচ্ছে জীবনের গতিতে। তোমরা অনেকেই ভাবছো কেন জোরাজুরি করছি, আসলে নুসরাত অনেক বেশি অভিমান করছে, কারণ পুরো ভিডিওতে তাকে নেওয়া হয় নাই। তো বলল যে আমাকে তাহলে কেন নিয়ে আসছো, আমাকে ঘোরাতে নিয়ে আসছো কিন্তু আমার ভিডিও শুট করতেছো না। তো ফাইনালি জোরাজুরি করে ওর ভিডিও নিয়ে নিলাম। আমাদেরকে কেমন লাগছে অবভিয়াসলি জানাবা, জানাতে বলবা না। আসলে নুসরাত, নুসাইবা এদের আমি অনেক বেশি ভালোবাসি। আমার দুইটা ভাগ্নি আমার কাছে পরীর মতো, দুজনকে আমি অনেক বেশি ভালোবাসি। ওরা খুবই ভালো, খুবই ভদ্র, অনেক ভালো। আসলে একটা কথাই আছে, Allah is the best planner of our life. So Allah যা করে আমাদের ভালোর জন্যই করে।
আমাদের জীবনে খারাপ কিছু সময় আসার কারণে এই যে সুন্দর মুহূর্তগুলো আমরা তোমাদের উপহার দিতে পারছি, আমাদের ফ্যামিলির প্রত্যেকটা মানুষ একত্রে থাকতে পারছি, যারা আমাদের ছিন্ন বিচ্ছিন্ন করতে চেয়েছিল আরও আমরা সবাই একত্র হয়ে গেছি। এই জন্য আল্লাহ তাআলার প্রতি আমি আরো অনেক বেশি কৃতজ্ঞতা প্রকাশ করছি। তো সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা এবং আমার ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই পাশে থাকবা। আল্লাহ হাফেজ।